হ্যালো,
সবাই ব্যস্ত, কেউ বসে নেই, সবাই কাজে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ কও।
আচ্ছা ভাই, আপনি কি ঘর কিনতে আসছেন নাকি?
হ্যাঁ, আমি তো ফোন
হ্যাঁ হ্যাঁ, এই এই ঘর, এই যে এই ঘর ভাঙা শেষ হয়ে গেছে।
কোন কোন ঘরটা কিনছেন আপনি? এই জায়গাটাতে ফাঁকা দেখা যাচ্ছে, আসলে এখানে একটা ঘর ছিল, ঘরটা বিক্রি হয়ে গেছে। আমরা সেই ক্রেতার সঙ্গে কথা বলবো যিনি এই ঘরটা কিনেছেন। আচ্ছা, কি নাম আপনার?
মোহাম্মদ ইয়াকিম, ইয়াকিম সর্দার।
ইয়াকিম, ইয়াকিম সর্দার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি করেন আপনি?
আমি চাকরি করি।
আচ্ছা, এই ঘরটা তো আপনি কিনলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার আম্মু কিনছে।
আচ্ছা, আপনার আম্মু কিনছে, আম্মু আসছে?
হ্যাঁ হ্যাঁ, আম্মু আছে, ওইখানে আছে।
আচ্ছা, আহ কয়তলা এই ঘরটা যেটা নিলেন?
এ দেড়তলা।
দেড়তলা, লোহা কাঠের।
হ্যাঁ, লোহা কাঠের। হ্যাঁ, হলদিয়া।
বাড়ি কোথায় আপনাদের? হলুদিয়া, এই মুন্সিগঞ্জ জেলার মধ্যে এই হলুদিয়া।
হ্যাঁ হ্যাঁ, মুন্সিগঞ্জ জেলায় হলদিয়া মাওয়ার এই সাইডে।
আচ্ছা, এই ঘরটা আপনি বললেন দেড়তলা, কেমন দাম?
হ্যাঁ, দাম নিচে তিন লক্ষ পঞ্চান্ন হাজার।
তিন লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ
আচ্ছা, এই যে ঘরটা যে এখন এই যে খুলে আপনার বাড়ি পর্যন্ত নিয়ে যাচ্ছে, এতে কি পরিমাণ খরচ হবে?
হ্যাঁ,
এটা মানে
এতে আপনি সাড়ে সাড়ে চার লাখ লাগতে পারে।
মানে এটার খরচ আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বাইশ হাজার টাকা ভাঙ্গা নিয়ে যাওয়ান লাগবো, আর এমনি সব মিলে আর টোটাল মিস্ত্রি খরচ সাড়ে চার লাখ লাগতে পারে।
মানে আমি একটু জানতে চাচ্ছি, এখন তো সবাই এই যে ইট বালু সিমেন্ট দিয়ে সবাই পাকা বাড়ি করতেছে, হ্যাঁ, তো আপনি যে এরকম একটা টিনের ঘর কিনলেন, মানে কেন?
এটা হলো বিক্রমপুরের ঐতিহ্যবাহী ঘর, এই কারণে সুন্দর দেখা যায়, একটা অন্যরকম, সব জায়গায় এটা পাওয়া যায় না, এই কারণে।
ঠিক বলছেন, এই ঘরটা আসলে বিক্রমপুরের ঘর এবং এবং পরিবেশ বান্ধব, আরামদায়ক, খুবই সুন্দর, এবং বৃষ্টির সময় খুব সুন্দর বৃষ্টির শব্দ শোনা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ঝনঝন ঝনঝনে আওয়াজ শোনা যায়, এই কারণে।
হ্যাঁ, এটা অন্য ঘরে আসলে এই আরাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মজাটা অন্য কোনো ঘরে পাওয়া যায় না।
হ্যাঁ, ফিলিংস অন্যরকম পাওয়া যায়। হ্যাঁ,
আর এই ঘরগুলো আসলে অন্য এলাকায় দেখাও যায় না।
যায় না, কিন্তু অনেক অনেক জেলার থেকে আইসা আমাদের বিক্রমপুরের ঘর নিয়ে যায়।
এখন কিছু কিছু জায়গায়, হ্যাঁ, এখন আমি কিছুদিন আগে বসুন্ধরাতে গেলাম, ওইখানে আমরা একটা রিসোর্টে ছিলাম, সেটা এরকম কাঠের ঘর, বিক্রমপুরের ঘর দেখে আমি
মাহাজন আছে, মাহাজনের সাথে কথা বলতে পারেন। মাহাজন আছে, মাহাজনের সাথে কথা বলতে পারেন। আর এই সামনে একটা কটেজ আছে, মানে ওই দেখা সৌন্দর্য, মানে ওইটা এই
আচ্ছা, এই যে এই ঘরের হাটের এই যে আজকে যে মানে মূল ক্রেতা আমরা পেয়ে গেছি, আজকে ঘর নিয়ে যাবেন বাড়িতে?
হ্যাঁ, আজকে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আজকে নিয়ে যাওয়া হচ্ছে।
আচ্ছা, কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, এই ঘর কি আগেও ছিল নাকি এই যে এই ঘর প্রথম?
না না, আগে ছিল, আমাদের বাসায় আগে ছিল, কিন্তু এখন আরেকটা ঘর উঠানো হইতেছে।
আগে আমাদের বাসায় এই ঘর ছিল, এখন আবার আরেকটা ঘর উঠাইতেছে।
মানে এখন তো দেখা যাচ্ছে যে বিক্রমপুরে সবাই বিদেশে থাকে, টাকা পাঠাইলেই একটা বিল্ডিং মানে ইটের ঘর করে, তো আপনি যে টিনের ঘর নিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ,
মানে
নিচে এটার ভিতরে থেকে অনেক মজা পাওয়া যায়, অনেক শান্তি পাওয়া যায়, কিন্তু কিন্তু বিল্ডিং এ থাকলে কি গরম, আর এটা কি খোলামেলা বাতাস বাতাস থাকে, এই কারণে।
মানে টিনের ঘরে থেকে অনেক মজা পাওয়া যায়, দেখতে এই দেখা যায়। বিল্ডিং তো সবাই থাকে,
বুঝছো, এই যে
আর দেখতেও অনেক সুন্দর, অনেক নান্দনিক।
দেখতে সুন্দর।
আমরা তো মনে করেন অনেকগুলি কাঠ একসাথে কিনি, সেজন্য হয়তো সেজন্য আমরা কম প্রাইসে দিতে পারি আর কি। আর আর যেহেতু আমাদের রেগুলারই বেচা কিনি আছে, সেজন্য প্রফিট আমাদের বেশি প্রয়োজন নেই, কারণ আমরা রেগুলারই এগুলি দেখতেছেন, হ্যাঁ রেগুলার আমরা এগুলি বিক্রি করতেছি, সেই হিসাবে আমরা একটু কম প্রাইসে দিতে পারি।
আচ্ছা, দৈনিক এমন মানে কয়টা ঘর বিক্রি হয়?
আমরা এভারেজে প্রতিদিন একটা করে বিক্রি করি।
বুঝলেন তো সবাই টিনের ঘর কেন কিনছে? এই ঘর পরিবেশ বান্ধব এবং অনেক ঠান্ডা, মানে দিনের আলোতে একটু রোদ থাকলেও গরম থাকলেও রাতের বেলায় কিন্তু খুবই ঠান্ডা হয় এই
খুবই
হ্যাঁ হ্যাঁ
ঘরগুলো।
ঠান্ডা হয়,
এবং বৃষ্টির দিনে এই ঘরে শুয়ে শুয়ে বৃষ্টির শব্দ শুনতে খুব চমৎকার লাগে,
হ্যাঁ, অনেক আনন্দময়।
খুব মজা লাগে।
মজা লাগে। আচ্ছা অপু ভাই, এই যে আমরা তো এখন দেখি যে গ্রামেও অনেক বিল্ডিং উঠে গেছে, তো কি কাঠের ঘরের উপরে চাপ কম পড়ছে, ক্রেতা কি কমে গেছে?
না, অ্যাকচুয়ালি এখন আরো বাড়ছে।
আমি যেই দিকেই তাকাচ্ছি যেদিকেই আমার চোখ যায় শুধু ঘর আর ঘর। আমি অনেক ঘরের হাটে গেছি, হ্যাঁ, যেহেতু আমি bikrompur এর মেয়ে, আমি ঘরের হাট দেখলেই আমি সেখানে যাই, কিন্তু এত বড় ঘরের হাট আমি এর আগে কখনোই দেখিনি।